প্রিয় ছাত্রছাত্রী, আজকের দীপাবলির পূর্ণ লগ্নে তোমাদের প্রত্যেকে জানাই দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সঙ্গে রইল আমার প্রাণভরা ভালোবাসা। তোমরা তোমাদের পরিবার, আত্মীয়, বন্ধু, পরিজন সবাইকে নিয়ে দীপাবলির অনুষ্ঠানে সামিল হও। প্রত্যেকের জীবন আলোর রোশনায় ভরে উঠুক, সমৃদ্ধতর হয়ে উঠুক, তোমাদের আলোকবর্তিকায় তোমাদের জীবন হয়ে উঠুক অনেক বেশি প্রাণবন্ত। এই শুভকামনা জানিয়ে আজকে তোমাদের টেস্ট সমাগত প্রায় তোমাদের দ্বার প্রান্তে, এবং সেই সঙ্গে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক তো আছে, মাধ্যমিক পরীক্ষাও প্রায় ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু। তো এই মধ্যে আজকের পড়াশোনা করতে অবশ্যই বলবো না, তোমরা পড়াশোনা আজকে করার দরকারও নেই, কিন্তু যেটা করবে এই প্রশ্ন কটা দিচ্ছি তোমাদের অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা থেকে। তো পাঁচ নম্বরের প্রশ্ন, কম বেশি একশো পঞ্চাশ শব্দে তোমাদের প্রশ্নের উত্তর লিখতে হয়। প্রথম যে প্রশ্ন তোমাদের দেব এই চ্যাপ্টার থেকে, অর্থাৎ অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার প্রথম প্রশ্ন, জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবির যে যুদ্ধবিরোধী মানসিকতার পরিচয় পাওয়া যায় তার বর্ণনা দাও। পরের প্রশ্ন, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার মূল বক্তব্য সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, অস্ত্র ফেলো অস্ত্র রাখো গানের দুটি পায়ে। অস্ত্রের বিরুদ্ধে গান কে কবি কিভাবে প্রতিষ্ঠা করেছেন? এই প্রশ্ন কটাই তোমরা ভালো করে করো। আজকের অবশ্যই করতে বারণ করব, করার দরকার নেই। আজকের তোমরা তোমাদের পরিবার, পরিজন, আত্মীয়, বন্ধু সবাইকে নিয়ে দীপাবলির এই পুণ্যলগ্নে মজা করো, আনন্দ করো, বাজি ফোটাও। কিন্তু একটা কথা বলবো আজকে, তোমরা কিন্তু যা করো সাবধানে করো, তোমার আনন্দ যেন অন্যের বিপদের কারণ বা দুঃখের কারণ না হয়। এমনকি তোমরাও যখন বাজি পোড়াবে বা আনন্দ করবে, তোমাদেরও নিজেরাও নিজেদের সেভ করো, নিজেদের সেভ করে তারপরেই কিন্তু তোমরা আজকের আনন্দে সামিল হও, আনন্দ করো, মজা করো, সব কিছু করো, কিন্তু অবশ্যই অবশ্যই নিজেকে সেভ রেখে রক্ষা করে করো এবং অন্যকেও যেন বিপদে না পড়ে সেদিকটা খেয়াল করে তোমরা আজকের আনন্দ করো। এই পুণ্যলগ্নে আরও একবার তোমাদের এবং তোমাদের পরিবারের প্রত্যেক সদস্যকে জানাই আমার পক্ষ থেকে দীপাবলির প্রীতির শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। টাটা, বাই বাই। সবার জীবন হয়ে উঠুক আলোকোজ্জ্বল।